shirshendu mukhopadhyay নামটি ভারতীয় বাঙালি কিংবা বিশ্বের অন্য যে কোনো জায়গায় কোনো মানুষ শোনেনি বলে তো আমার জানা নাই। shirshendu mukhopadhyay বাংলা সাহিত্যের একজন অনন্য প্রতিভা, যিনি তার লেখনীতে মানুষের মনোজগৎকে অপূর্ব সংবেদনশীলতায় ফুটিয়ে তুলেছেন। তার লেখা গল্পে গ্রাম বাংলার প্রকৃতি, মানুষের আবেগ, রহস্য ও বাস্তবতা মিশে এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। চরিত্র রচনায় তার গভীরতা এবং ভাষার সৌন্দর্য পাঠককে বারবার মুগ্ধ করে। বাংলা উপন্যাসকে নতুন মাত্রা দেওয়ার ক্ষেত্রে তার অবদান সত্যিই অসাধারণ। আজ আমার হাতে আছে তারই লেখা দূরবীন উপন্যাস। এই বইটি প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্সের দ্বারা এবং বইটির মোট পৃষ্ঠা সংখ্যা ছশো পনেরো ও মুদ্রিত মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই উপন্যাসটি লেখার ব্যাপারে shirshendu mukhopadhyay নিজে বলেছেন, এই উপন্যাসটি লেখার সময় সেই সমকালীন বর্তমান জগৎ ও আবার পিছিয়ে যাওয়া পঞ্চাশ বছর আগের বাস্তব জীবন, মানুষ, প্রকৃতিকে নিয়ে তিনি এই উপন্যাসটি রচনা করেছেন। তিনি এও বলেন যে এই উপন্যাসটি লেখার সময় তিনি নিজেও জানতেন না তিনি কি রচনা করেছেন। তাহলে তোমরাই ভেবে দেখো তিনি কত বড় একজন সাহিত্যিক। তিনি অজান্তেই সৃষ্টি করে ফেলেছিলেন, অর্থাৎ করেছেন একটি অসাধারণ মানুষের মন ছুঁয়ে যাওয়া একটি উপন্যাস, যা হলো দূরবীন। এই বইটা আমি কিনেছি আমার মাকে উপহার দেওয়ার জন্য। বইটিতে ওনার স্বাক্ষরও আছে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নাও অন্যান্য ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।